আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক welcome. সকাল মানে একদম ভোর, এখন চারটে কুড়ি আর আমি গরম পানি খাচ্ছি। এদিকে আমাদের সব লাগেজ হয়ে গেছে রেডি, আজ বেরিয়ে যাচ্ছি সেই জন্য। আর এইদিকে দেখুন ভদ্রলোক বসে আছে, মানে ও চা খাবে। তো ওই আর কি, এখন পৌনে পাঁচটা বাজতে চললো আর পাঁচটা দশ নাগাদের ট্রেন আছে আমাদের, সেই জন্য সব লাগেজ ফাগেজ নিয়ে মানে রেডি হয়ে বেরোচ্ছি। আর এই দেখুন আমি এখানে দাঁড়িয়ে আছি। প্রত্যেকবারের মতো এইবারেও আমার মনটা বেশ খারাপ।
ওই
তো যখন ওখান থেকে আসি তখন এতটা এক্সাইটমেন্ট থাকে, আর যাওয়ার সময় একদম মুড অফ। দেখুন ভোর মানে সকাল হয়ে গেছে, তাও চানমামা কিন্তু উকি মারছে। এখন ওই পাঁচটা বাজতে চললো আর আমরা স্টেশনে চলেই এসেছি।
আর
আজ আমার ঠিক মতো করে ভিডিও করতে একদম ইচ্ছে করছিল না, তাও ও বলল যে না করো, ওর জোরেই ভিডিও করা। আর দেখুন কুয়াশা কিন্তু পড়ছে, এইদিকে কিন্তু আজানও হচ্ছে আর এদিকে কিন্তু ট্রেনটাও ছেড়ে দিয়েছে।
কি
জানি আবার কখন আসবো এই সিউড়ি। আর আমি তো ওয়েট করছিলাম যে সিউড়ি লেখাটা কখন আসবে, সেই জন্য ভিডিওটা অন করেই ছিলাম। আমায় এত ঘুম পাচ্ছিল যে কি বলবো। তো ও বলল যে দাঁড়াও দাঁড়াও, এই তো তোমার সিউড়ি আসবে। বলতে না বলতে লেখাটা পারও করে ফেললাম, আর ট্রেনটাও সেই জায়গায় থেমে গেল। আর ও ওখানে গেছে ট্রেনের গেটগুলো লাগাতে।
তো ভাবলাম একটা জম্পেশ ঘুম মারি। তো ঘুম তো একটু দিয়েছিলাম, তারপরে ঘুমটা ভেঙে দেখছি আজ প্রচুর কুয়াশা। ভাবতে না ভাবতেই চলে এলাম মানে নৈহাটি কাছাকাছি। তারপরে তো এদিকে জানলাও খুলতে পারি না, আর এই ব্রিজটা খুব ভালো লাগে। অনেকক্ষণ পর একটু জানলাটা খুলে ঝকঝকে রোদের মুখটা দেখতে পেলাম। আর এই দেখুন বলতে না বলতে শিয়ালদা চলেও এসেছি। আজকে কিন্তু ট্রেনটা অন টাইম ছিল। দেন আমরা শিয়ালদা থেকে মেট্রো করে যাব করুণাময়ী, কারণ ওখানে ওর বাইকটা আছে। ওর অফিসের একজন স্টাফকে বললো যে বাইকটা ওখানে নিয়ে আসছে, সো ওখান থেকে আমরা বাড়ি যাব, কারণ ও আমাকে বাড়িতে ছেড়ে আবার যাবে অফিস, কারণ ওর অফিসে এত ওর চাপ পড়ে গেছে, সেই জন্য বাড়িতেও থাকতে পারলাম না। তো যাই হোক চলুন মেট্রো স্টেশনে আমি তো ঢুকে গেছি। আর আজকে আমি বলেছিলাম যে আমাকে প্রথম দিক থেকে নিয়ে চলো, মানে সামনের গেট থেকে। আর আমরা প্রচণ্ড তাড়াতাড়ি যাচ্ছিলাম, কারণ আমাদের মেট্রোর মানে একটা টাইম ছিল দশটা আঠারো নাগাদ, আর দশটার সময় মানে ট্রেনটা শিয়ালদা স্টেশনে এসেছে। সেই জন্য ও আমাকে বলল যে আমি এদিকে টিকিট কাটতে যাচ্ছি, তুমি প্ল্যাটফর্মে যাও। তো মানে খুবই মানে আমাদের কপালটা ভালো ছিল বলে আমরা ট্রেনটা পেয়ে গেছিলাম। তো এদিকে এসেছি, আঁকাটা কি দুর্দান্ত লাগছে বলুন। আর ও টিকিট কেটে নিয়েছে, দেন আমাকে দিয়েও দিয়েছে। তো আমরা সিঁড়ি থেকে নামতে না নামতেই মেট্রো ঢুকেও গেছে। আর দেখছেন তো কতটা ভিড়। এই মেট্রোটা যদি না পেতাম তাহলে হয়তো আমাদেরকে আবার আধা ঘন্টা ওয়েট করতে হতো। তো যাই হোক মেট্রো চলে এসেছে এবং পেয়ে গেছি, সেটাই অনেক ভালো। আর এ কিন্তু সিট পায়নি, এ দাঁড়িয়ে অফিসে কথা বলছে, কি আর করবে বলুন। তারপর থেকে আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু ভিউ শেয়ার করা যাক। তো এটা দেখুন আমি মেট্রো থেকে একটা ভিউ শেয়ার করলাম।
অ্যান্ড then আমরা চলে এসেছি এবং নেমেও গেছি নিচেতে বাইক নিয়ে। ওর একটা এ দাঁড়িয়ে আছে, একটা ছেলে দাঁড়িয়ে আছে। সো চলুন যাওয়া যাক। আমরা নিচে চলে এসেছি, তারপরে ও বলল যে ও ওই দিকে আছেন, তো আমরা এর রাস্তাটা ক্রস করার পরে বাইকটা নিয়ে যাচ্ছি। তো অনেক দিন পর, প্রায় পনেরো ষোলো দিন পরে যাচ্ছি বাড়ি। তো চলুন রুমে গিয়ে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম my room. তো রুম আপাতত মোটামুটি ঠিকঠাকই আছে। তো চলুন ফ্রেশ ট্রেশ হয়ে যায়, তার আগে খুলি দরজাটা। হায় হায়, আমার গাছের কি অবস্থা! আমার এই গাছ কি হয়েছে? আমার গাছ তো পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে এই গাছটার। কি জানি কি জানি কেন এরকম হয়েছে, মনটা খুব খারাপ হয়ে গেছে। বাকি সব ঠিক আছে।
তারপর ফ্রেশ হয়ে ও একটু টিফিন করে নিল, কারণ ও অফিস যাবে, এখন সাড়ে এগারোটা বাজছে। দেন তারপরে আমি অনেকক্ষণ রেস্ট করেছিলাম, ও অফিস থেকে এলো আর আমরা চলে গেছি বাজার। কেন বাজার যাচ্ছি, কি কারণে যাচ্ছি, চলুন সঙ্গে থাকুন, সবটাই জানতে পারবেন। তো যে জিনিসটা খুঁজছিলাম সেটা তো পেলাম না, তারপর বললাম যে চলো আরেকটা জিনিস, যেটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা নিয়ে নেওয়া হোক। তো আমি কালকে একটা জায়গা যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি বলবো না। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি এক্সিস মলের কলকাতা বাজারে, সরি বাজার কলকাতাতে। আমার সবসময় এটা কনফিউজ হয়ে যায়। তো এখানে চলে এসেছি, এখানে কেন এসেছি সেটাও জানতে পারবেন, একটু সঙ্গে থাকুন। আর দেখুন ক্রিসমাসের জন্য কি দুর্দান্ত সাজিয়েছে, আমি তো জাস্ট তাকাচ্ছি, আমার এত ভালো লাগছিল। তো চলুন যাওয়া যাক এবার। তো এখানে তো চলে এসেছি, বাট কনফিউজড কি নেব, কেমন নেব, মানে অনেক দিন পর আর ভিডিও যেহেতু ও করছিল, আমি তো প্রচণ্ড হারে কনফিউজ ছিলাম। তো যাই হোক, পছন্দ তো করতে হবে। আর হ্যাঁ, এসেছি কাল আমার ফ্রেন্ডের বার্থডে আছে, সো আমি যাব ফ্রেন্ডকে সারপ্রাইজ দিতে। মানে জানে ফ্রেন্ড যে আমি যাব, কিন্তু তাও একটা তো গিফট নিতে হবে। বিয়ের পরে আমাদের সেকেন্ড দেখা, মানে আমার আর ওর দুজনেরই বিয়ের পরে আমাদের সেকেন্ড দেখা। তো আমাদের তো sopping কমপ্লিট হয়ে গেল। কি কিনেছি সেটা আমি আমার আজকের ভিডিওতে দেখাবো না, সেটা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আর সেকেন্ড দেখা মানে কি বলুন তো, আমাদের বিয়ের পরে ফার্স্ট দেখা হয়েছিল জাস্ট কয়েক মিনিটের জন্য। আর এই দেখুন কার্ডটা কি ভালো লাগছে, কার্ডটাকে দেখে মনে করছি যদি নোরামিন থাকতো সে কতই না হ্যাপি হতো। তো যাই হোক, আর এ এখানে দেখছে, ও বলছে চলো কাঠটাতে চাপলে বেশ ভালোই হয়। তো এরকম আমরা অনেক ফান করছিলাম। দেন আমরা এবার চলে যাব, কারণ বেশ রাত হয়ে গেছে, গিয়ে আমাদেরকে ডিনারও করতে হবে, কারণ আমরা ডিনার করে আসিনি। তো চলুন যাওয়া যাক। হ্যাঁ, আর তার আগে আমি আমার জন্য যে জিনিসটা নেব ভাবছিলাম সেটা খুঁজছিলাম, তো এখানে দেখলাম সেই জিনিসটা এখানেও নেই। আর এই হলো আমার ফ্রেন্ডের sopping, সেটা তো আমি বলেই দিলাম, নেক্সট ভিডিওতে আপনারা ইনশাআল্লাহ দেখতে পাবেন।
তো চলুন এবার যাওয়া যাক। তো বাড়িতে চলে এসেছি, আর রুটিটা বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল, আর সঙ্গে আমি তড়কা করে নিয়েছিলাম। তো চলুন এর সঙ্গে আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেয়ার করছি। নেক্সট ভিডিওটা কিন্তু দেখতে কেউ ভুলবেন না, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।